হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বাংলা সিনেমার মেগাস্টার হচ্ছে শাকিব খান। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল বরবাদ। তো সিনেপাড়ার গুঞ্জন হচ্ছে এই মুভিটির 50 কোটি টাকার উপরে টিকিট বিক্রি হয়েছে। বিভিন্ন হলে এখনও সিনেমাটা চলতেছে এবং বিভিন্ন হলের বিভিন্ন শো এখন হাউসফুল যাচ্ছে। তো এরই মধ্যে এই সিনেমাটার জন্য একটা দুঃসংবাদ হচ্ছে, এই মুভিটি পাইরেসির শিকার হয়েছে। একটা ওয়েবসাইটে এই মুভিটির HD print এবং ভালো সাউন্ড কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট পাওয়া যাচ্ছে। তো এটা অবশ্যই এই সিনেমাটার জন্য একটা দুঃসংবাদ। বরবাদ হচ্ছে একটা হাই বাজেটের মুভি। তো এত হাই বাজেটের একটা মুভি পাইরেসির শিকার হওয়ার কারণে এই মুভিটা একটা বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। তো যে ওয়েবসাইটে এই মুভিটার পাইরেটেড ভার্সন পাওয়া যাচ্ছে সেই ওয়েবসাইটটা হচ্ছে www.cinefrag.net, www.cinefrag.net। তো আমি আশা করব বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা খুব দ্রুত পদক্ষেপ নেবে, যাতে করে এই মুভিটিকে তারা অতি দ্রুত এই website থেকে রিমুভ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Good bye.